আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ঈদের দিন জোহরের নামাজের পর সকলেই ঘুরতে বের হলাম এবং কোথায় কোথায় ঘুরলাম এটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের প্রথম ভ্রমণই হচ্ছে আপনার গ্রাম অঞ্চলের দিকে আর কি। মনোরম পরিবেশ এবং ফাঁকা রাস্তা এবং দুই সাইডে মাঠ, সবুজ শ্যামল ধান দেখতে আমাদের অনেকটাই ভালো লাগছিল এবং মনোমুগ্ধকর ছিল। যাই হোক, অনেকটাই সুন্দর। তো এইভাবেই দেখতে দেখতে আমরা চলে গেলাম বহু দূর।
এই তুই তো ভিডিও একটাও দিসনি রে।
আস্তে আস্তে যাচ্ছে।
কে?
ভিডিওটা যাচ্ছে না, মেসেঞ্জার নাই তো, ডাইরেক্ট আমি ফেসবুকে চালাই।
আমি?
ওই যে ওই ফেসবুক লাইট চালায়,
হুম,
মেসেঞ্জার না মাঝে
লাইটে তো যাবেই না, মেসেঞ্জারে যাবে।
এটা এই জন্য যাচ্ছে না, খালি
আমরা স্কুটি
মেসেঞ্জারে ছোট
খালি বিশ্বাস আছে।
নিয়ে মাঠের ভিতর দিয়ে আগাতে থাকলাম। সামনের দিকে আগাতেই দেখতে পাচ্ছি একটা ভ্যান আসছে, ভ্যানের উপর কয়েকটা মকবুল আছে।
কি মন্ডল? ইয়া মন্ডল, কি মন্ডল?
ছাপরি রাইডার, এই হচ্ছে আমাদের ছাপরি রাইডার। হ্যাঁ, হ্যালো ছাপরি, কানে ব্লুটুথ।
হ্যাঁ বলো। আমি ড্রাইভার না, আমি হেল্পার।
কানে ব্লুটুথ, চোখের চশমা, চোখে সানগ্লাস। এটি কেমন হলো বন্ধুরা?
সাউন্ড
কেমন হলো বন্ধুরা?
আর এদিকে আমার কোমর মাজা লেগে যাচ্ছে।
একটা ছবি তুলি, ক্যাপশন দিয়ে দিবি কেমন হলো বন্ধু।
মন লাগে হ্যান্ডেল বাড়ি ঠিক করি।
মারা লাগবে না।
এ ভালো কথা, ছেলেরা যদি এই মেয়েদের যায় যদি ছেলে যদি কোনো অক্ষম হয় ওটা কি বলে নির্যাতন নাকি ধর্ষণ?
হুম
আর ছেলেকে যদি এসে ওগুলা করতে ওটা কি হবে? ছেলে ধর্ষণ।
হুম
আবার আবার হচ্ছে যদি আবার হচ্ছে যদি মেয়েকে যদি বলে কি কিস করা যায়, কি বাংলায় কয় চুমু খাওয়া যায়, আর হচ্ছে যদি কিছু বলা যায় বলে কি ওটা কয় কি যেন কয়,
ওটা রেপ। যে মুখে যে ওটা তো দেয় আবার বাড়াবে।
কুরবানি তো গাইলি বাবা, তোকে এতক্ষণ ধরে এতক্ষণ ধরে রাখবো নাই, তো দুইটা রাখ থেকে রাখা হতো জানিস?
গাড়ি নিবে।
চাষ চাষটা একটু করবো না।
হ্যাঁ
চাষ শুনলি
এক ঘন্টা আগে, দুই ঘন্টা আগে তুই চার্জ
চাষ করে
তোর মাঙ্গে তেল মাখাতে মাখাতে হাবিবের তেল শেষ।
হ্যালো। আরে সত্যি আমার মনে নাই যে ছোটব্বার গাড়িটা বাইক যাচ্ছে আর ছোট বস। আমরা আমি বললাম না যে যাচ্ছি, আমি আসছি, আমি ছোটব্বার গাড়ির কথাই কোথায় যাই মনে নাই, যাই শুনতে যে কেবলই আর গাড়ি গাড়ি তো বেশি হয়।
হুম
পাঁচ আপনার সব ঠিক আছে, শাইন গাড়িতে পানি বউকে দাঁড়িয়ে শাড়ি
হয় হয়, বইয়ের মুখ চোখ দেখেছি, মুখ চোখ কেলটে গেছে একবারে।
সুলতানে তাহলে খেয়াল করছি
হুম, শালিকেই সুন্দর লাগছে।
নেওয়া হয়নি।
আরে আমার শালিক তো এক ভুট্টা খাচ্ছে,
আমি তো অবাক হয়ে গেছি।
এ হ্যালে
শালা পাড়ায় গিয়ে আমার দেখতে পাচ্ছি তুই পাড়া গিয়ে
আমার শালির গাড়ি চালাতে পারবি না।
তুই কি চালি তুই কি চালি দেখেছিস যে কোথাও আছিস যে চালাতে পারবে? তারপরে
ওমা, তাহলে তোমার দুইটা নাম তোমার চারটা।
দেখ দেখ।
এ বুলেট দাদা বস বসছি করে।
শেষ বিকেলের আলাপে প্রথম দেয়া গোলাপে মনে পড়ে খুব, কোন সে ফুলের খেয়ালে বোকা স্মৃতির দেয়ালে দিলে তুমি রূপ। আমি খুঁজে যাই আজ খুঁজে যাই কি ছিল সে কারণ, কেন হঠাৎ ঝড়ে ভেঙে গেল মন।
এইটা হচ্ছে হাকিমপুরের, হিলি হাকিমপুরের এইটা হচ্ছে বর্ডার। এখান থেকে দেখা যাচ্ছে এখানে অনেক মানুষ আসছে ইন্ডিয়া বর্ডার দেখার জন্য। তো আমাদের তেমন ঘোরার জায়গা নেই, সব থেকে হাতের নাগালে এই জায়গাটি, এই জিরো পয়েন্টে।
এ আমি কেমন ঘুরছি, এ আমি কেমন ঘুরছি।
তো আমরা সকলে ভাবলাম এখান থেকে একটু আড্ডা দিয়ে আসি, দেখি কেমন কি।
আরে কালকে নাটোর যাবো রে।
দেখলাম প্রচুর মানুষ, লাস্টে চলে আসলাম। এটা হচ্ছে আপনার চাইনিজে, মার্টিন চাইনিজ। এইটা চলে আসছিলাম পাঁচ বিবি পার্কে, পেট পচা জিনিস ফুচকা, যারা পছন্দ করে তাদেরও আসলেই পেট পচা। তো ভাইয়ের সাথে আমি একটু ভিডিও নিলাম।
এইটা দেখতে পাচ্ছেন পাঁচবিবি পার্কের গেট, যেমনটা দরকার ঠিক তেমনভাবে আমি আপনাদের দেখাতে পারলাম না।
ও তোর বাবে তো বড় এদিকে ধরে ওরা এ ওই সামনে আগে কি রাস্তা ভাবে মাথা
তোরা
এই ধরলো রে
বাবা গো, ওরা কি আমাকে মারতেছে?
আমি আর বিয়ে করবো না।
না, আমি খালি রাস্তাঘাটই দেখাবো।
তো দেখা তুমি যে ঘোরা ফেলছে চেহারাটা।
ও বুলেট রাজা,
কি যাবি তুই? তুই যাবি না?
দেখুন হাঁসটা দৌড়ে বেড়াচ্ছে, আমরা ভিডিও করছি।
তোর জীবনে কোনোদিন হাই দেখছেন? এই দেন দেখলে।
হয় হয়, ওটাই কোথাও হবে। সামনে হিন্দুদের বিয়ে হচ্ছে নাকি?
মুসলমানদের।
হুম, আসতে যা, আস। এটা।